হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। সো গাইস, জানেন ফ্রি ফায়ারে FF world series tournament চলে এসেছে, তাই আমরাও FF world series টুর্নামেন্টে <clears throat> qualify করেছি। দেখা যাক আমরা FF world সিরিজে কী করাতে পারি। জানি ভাই, এই টুর্নামেন্টে কোয়ালিফাই করা যাবে না, তারপর আমরা টুর্নামেন্ট খেলতেছি না, আমরা এক্সপিরিয়েন্স পাই, আমরা বড় বড় ল্যান্ড টুর্নামেন্ট খেলতে চাই। আর আজকে ভিডিও শুরু করা যাক। আরে ভাই, এই ম্যাচটা দেখে এই ম্যাচটা কি করছি ভাই, আমরা বুইয়া করছিলাম, তাই আমরা ভিডিওটা দিতে পারতেছি ভাই। 15টা ম্যাচের মধ্যে এই একটা ম্যাচই ভালো খেলছে ভাই, সব ম্যাচে ভাই 15 পয়েন্ট, 14 পয়েন্ট, 13 পয়েন্ট। আরে ভাই, এগুলো কোনো পয়েন্ট। তারপর আমরা কী করলাম ভাই, দিকে আমাদের ড্রপ ল্যান্ডের দিকে নামে গেলাম, এক জায়গাটার নাম জানি না, দিকে আমাদের সাথে একটা স্কোয়াড ক্লাশ করতেছিল, তাই আমরা কী করলাম, আমাদের মানে প্ল্যান ছিল স্কোয়াডের মারতে হবে ভাই। তারপর আমি সুন্দর করে ল্যান্ডিং করছি, কোথায় দেখেন ভাই কোনো একটা গানই পাইনি, আধা ঘন্টা মানে গানে খুঁজছি ভাই, আধা ঘন্টা। দেখি ভাই আমাদের ফার্স্ট রাশার ও গান পায় না ভাই, ও কোথায় গেছে গা? দেখি সামনে একটা গান পেয়েছি AK-47। দেখি ভাই এদিকে একটা নিচে একটা প্লেয়ার নাম ছিল, আমি ভাবছি ওদের থেকে গান নাই। তারপর যখন আমার টিমমেট গেছে ভাই, দেখেন না <clears throat> আমাকে পিছের থেকে বসকাই দিছে ভাই। দেখেন আমি তো মারতেছিলাম পিছের থেকে ভাই, কোথার থেকে দুইটা আসে নিমিষে আমাকে বসকাই দিছে। তাও আমার টিমমেট ছিল, আমার টিমমেট কী করবে এখানে একটা ডাউন আর একটা ছিল সেও ডাউন। আমাদের ফার্স্ট রাশার দেখেন কোথায় ছিল। তারপর আর কি করবো ভাই, আমরা ফার্স্ট রাশার পাকতেছে দেখি ভাব সামনে ভাই, হ্যাঁ ওর থেকে গান নাই, থমসম আছে ভাই, সামনে একটা প্লেয়ার, ও ভাই সুন্দর করে আস দিছে, ওই ডাউন ভাই, লুঙ্গি তোলে পড়ো, লুঙ্গি তোলে পড়ো, ওই এই লাস্ট প্লেয়ার ওকে মার দিয়েছে ভাই, আর কিছু করার নেই। এখন আমাদের লুঙ্গি তোলে পালাতে হবে, ধুম ধাম পালাচ্ছে সবাই দেখেন। আরে ভাই আটকে গেছে, ওদিক দিয়ে দাও, ওদিক দিয়ে দাও। সো গাইস এখন আমাদেরকে রিভাইভ দিতে হবে ভাই, রিভাইভ দিতে পারবে, 800 টোকেন আছে তার কাছে। সো গাইস আমাদেরকে সে রিভাইভ দিয়েছে, রিভাইভ দেওয়ার পর আমরা কী করলাম, এখানে লুট করে নিলাম কিছু, যেন আমরা একটু ভালো করে লুট টুট করার পর আমরা কি করলাম শিপইয়ার্ড দিকে চলে গেলাম, কারণ শিপইয়ার্ডে তো আমাদের একটা টিমমেট গিয়েছিল, মানে ডাউন ছিল, তাই আমরা শিপইয়ার্ডে আসে আমাদের এখানে কোনো একটা এনিমি আমরা প্যাট মারছি, এখানে কোনো এনিমি ছিল না, তাই আমরা ইজিলি আমাদের 4 নম্বর টিমকে রিভাইভ দিয়ে দিলাম। এখন আমরা কী করছি, স্কোয়াড মিলে দেবো, মানে আমাদের এখন কিল অস্থির অস্থির কিল লাগবে, কারণ কিল ভাই মাত্র মানে একটা হয়েছে এই টুর্নামেন্টে, একটা কিনলে কিছু হবে না, 50টা 60টা সামথিং কিল লাগে ভাই, এতগুলো কিল কোনো চোখে ঘুরিও না ভাই। সো গাইস তাড়াতাড়ি করে আমরা এখানে গিয়া শিপইয়ার্ডে লুট টুট কমপ্লিট করলাম। শিপইয়ার্ডে লুট টুট কমপ্লিট করার পর আমরা সোজা যাবো রাশের দিকে, কারণ আমাদের কিল দরকার। শিপইয়ার্ডের এদিকে রাশ করার পর দিকে দিয়ে সামনে একটা ফুল স্কোয়াড, দুইটা স্কোয়াড ছিল মেবি সামথিং, আমরা লোকেশন পাইছিলাম। তো আমাকে হচ্ছে আমাদের ফার্স্ট রাশার মানে রিফাত রাশ করে দিয়েছে এখানে, আমি তাকে ব্যাক আপ দিয়েছিলাম। এটা আমাদের রিমন ভাই ছিল হচ্ছে আমাদের স্নাইপার, স্নাইপার বলতে গিয়ে লং রেঞ্জ এখান। তারপরে যাই এসে এগুলো আমি যখন দেখলাম দেখি একটা রাইফেল দিয়ে একটা ধুম ধুম টুক্কা মারলাম, দেখি আমাদের রিমন মানে রিমন না সরি রিফাত দুইটাকে মার দিছে। মার দেওয়ার পর দেখি একটা রাইট একটা প্লেয়ার ছিল, সেটাও আমাদের রিমন ভাই মার দিছে, না রিমন ভাই মার দিছে না কি কে মারছে জানি না, আমি বাদ থেকে এনিমিগুলো মেরে দিছে। তো আমরা সোজা করে এখানে রাশ করে দিয়েছি। রাশ করার পর দেখি ভাই সামনেও থার্ড পার্টি চলতেছে ভাই, পিছনে দিকে আরেকটা টিম।
আমাদের মানে রিফাতকে মারতেছিল, রিফাতকে মারার পর আমি ওকে মানে শিল্ড ক্যারেক্টারটি কভার দিলাম। কভার দেওয়ার পর দেখি যে ভাই আমাদের রিমন ভাই কোথায় চলে গেছে, তাই আমি পিছিয়ে কভার আসি গেলাম, তাহলে ওদেরকে ব্যাকআপ দিতে পারি। দেখি যে আমাদের দুজন ভাই বলতেছে এখানে আসো এখানে আসো ভাই তাড়াতাড়ি করে। আমি কোনো এখানে এসকেএস অ্যাসিডটি নিয়ে চলে আসলাম। দেখি যে আমাদের রিমন ভাই একটাকে নক করছে, তো সে অল্প নিজেও নক হয়ে গেছে ভাই। তাড়াতাড়ি যে আমি তাকে রিভাইভ দিতে পারব না, আমি বলছি সে ডাউন। তারপর আমি আসতে করে ঘুরে আসে লজ্জাটা দিয়ে একটাকে নক করে দিলাম। নক করার পর দেখি যে রিমন ভাই অটোমেটিক শিল্ড একটা ছিল, আমি তাকে রিভাইভ উঠে গেছে গা। তারপর আমি বললাম আমার লাইন থেকে একটা দিয়ে এদিকে আরেকটা টিম আরেকটা প্লেয়ার চলে আসে এদিকে। তো তাড়াতাড়ি যাই রিমন ভাই তাকে মার দিয়েছে, মার দেওয়ার পর দেখি আবার ওদিক থেকে একটা মারতেছে, ওদের লাস্ট প্লেয়ার ছিল। আমরা ভাবি লাস্ট প্লেয়ার, যদি লাস্ট প্লেয়ার না থাকতো তাহলে আমরা মারতাম না। দেখি ওদের টিমের লাস্ট প্লেয়ারই ছিল যে আমাদের রিফাত মিয়া, ওকে মেরে দিয়েছিল। রিফাত মিয়া মানে জানতাম না ভাই, দেখেন পুরো স্কোয়াড খাই দিয়েছি রিফাত মিয়া আমাদের। তারপর আমাদের শান্তির মতো লুটটুট করে চলে যাচ্ছিলাম ভাই। দেখি চলে যাওয়ার পরে দেখি ভাই চলে চলে যেতে পথে দেখাবো দেখি আমি এখান থেকে ড্রোন নিয়ে নিতেছিলাম, কিনা নিতেছিলাম, নিতে না এখানে মেডকিটটা দিয়েছি, টিমমেটকে দিয়েছি মেডকিটটা। দেওয়ার পর ভাই দেখতে পাই দেখি যে সামনে আরেকটা প্লেয়ার ছিল মেবি, খেয়াল করি না তো প্লেয়ার একটা ছিল আমাদের টিমমেটকে মারতেছিল, আমি আগে তো খেয়াল করি নাই, আমার টিমমেট না তারপর বলতেছিল পরে। বলার পর আমরা সুন্দর সুন্দর করে হাঁটাহাঁটি করতেছিলাম, দেখি যে ভাই সামনে বান্দার পরটা ভাই যে কী বাসা পাচ্ছে এখানে পরে স্কোয়াডের মধ্যে ভাই কেমনে কেমনে বাঁচে গেছে। ও ছিল বলো ফুল ড্যামেজ, আমার টিমমেট বলতেছিল, তাই আমি সুন্দর করে এখান থেকে রাশ করে দিলাম। রাশ করার পর দেখি যে ভাই ব্রিজের উপর থেকে পুরো একটা স্কোয়াড আমার টিমমেট তাকে মার দিছিল, ব্রিজের উপর থেকে পুরো একটা স্কোয়াড মারতেছে, এটা আমি খেয়াল করি নাই, প্রথমে দেখতে পাইও না। আমি আমার টিমমেটকে বলছিলাম ভাই প্লেয়ার কই প্লেয়ার কই প্লেয়ার কই, ভাই আমার টিমের দুইটা জন অলমোস্ট ড্যামেজ। তাড়াতাড়ি করে আমি ওদের রিফাত তাড়াতাড়ি রাশ দিয়ে দিলাম। দেখি যে ভাই এনিমি কোনো দেখা আসার দেখা পাচ্ছিলাম না, পাওয়ার পর না দেখার পর কী করব আর এদিকে কতক্ষণ হোল্ড করছি, হোল্ড করার পর দেখি যে ভাই এনিমি উপরে একটা ছিল মেবি সাইনবোর্ডের উপরে, খেয়াল করি নাই, মারার চেষ্টা করছিলাম ভাই হ্যাঁ লাগিয়ে না ভাই কোথার থেকে মারবো। দেখি যে আমাদের রিমন ভাই ডাউন, ভাই রিমন ভাইকে ভাই ভাবছি রিমন ভাইকে বাঁচাবো না, তো বললাম দেন বাঁচাই, দেখা যাক কি হওয়া যায়। তাড়াতাড়ি যে রিমন ভাইকে এদিক দিয়ে বাঁচা নিব পারব কি না ভাই, একটু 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 রিমন ভাইকে বাঁচা পারব না, বাঁচাতে পারব না মেবি। আর একটু ভাই যদি তার সোজা তখন রিভাইভ দিয়ে বলতাম, রিভাইভ দিতে পারি না, তাড়াতাড়ি করে আমাকে রিভাইভ দিয়ে দেবো রিমন ভাইকে। সো তাড়াতাড়ি রিমন ভাইকে রিভাইভ দেওয়ার পর যখন জোনে ঢুকতেছিলাম দেখি যে আমাদের রাকিব ভাই ডাউন, তাড়াতাড়ি যাই ভাই কোনো মতো করে রাকিব ভাইকে রিভাইভ টিভাইভ দিলাম ভাই, আমাকে 150টা মার দিল থেকে। ও ভাই দেখেন রিভাইভ দেওয়ার পরে দেখেন কি অত্যাচার, সবগুলো সব এখানে শেষ।
কী করবো। তারপর ভাই দেখি দিয়ে উপর সামনে দিয়ে পুরা একটা স্কোয়াড ভাই আমাদেরকে যত্ন করতেছিল। এখানে আমি ওদের রাকিব ভাই কী করবো ভাই, রাকিব ভাইকে কোনো মতো করে পাটা দেওয়ার চেষ্টা করছিলাম, কি রাকিব এখান থেকে চলে গেছে। আমি রাকিব ভাইকে পাটা দিয়েছিলাম, তুমি চলে যাও ভাই, আমি জোনে থাকি ভাই। আমি চেষ্টা করছি যাওয়ার জন্য ভাই, গুলো ছিল না তাই যেতে পারি না, একটা ছিল গুলো মার দিছি ভাই, আর যেতে পারিনি। দেখি রাকিব ভাইও ফুল ড্যামেজ, আমি তাকে হিল দিলাম। রাকিব ভাই সেকেন্ডের মধ্যে ডাউন। ও ভাই দেখেন এখানে আমার একটা 150 লাগাই দিছে ভাই। আমি তখন মানে চেষ্টা করছিলাম তাদেরকে জোনে ঢুকতে না দিই, তাই আমি মরি না ইচ্ছে করে, নাহলে আমার টিমের বলছে মরে যাও মরে যাও, না বলছে মরবো না, তাদেরকে জোনে ঢুকতে দিব না, আমি নিজের জন্য ঢুকবো না, সেরকম করে নিয়ে চলছিলাম ভাই। আমাকে 150-র পর 150 মারতে ছিল ভাই ওদের স্নাইপার প্লেয়ার। আমি তাড়াতাড়ি করে ভাই কী বলে সুপার মেডিকেট মারেনি, মারার পর যখন ভাই পিছিয়ে দিয়ে পিছিয়ে দিয়ে পিছিয়ে দিয়ে ঢুকতে, তারপর দিকে আরেকটা 150 ভাই, কী বলবো ভাই, তখন আমি গুলো ফাটা দিয়েছে ভাই। তাড়াতাড়ি করে একটা সুপার মেডিকেট মারো মারো মারো, সুপার মেডিকেট মারো, মারতে মারতে সেখানে পিছিয়ে দিয়ে চলে গেলাম। কিন্তু ভাই এখানে আমার কভার নাই, দেখি দেবো ওরা না পারে আর কি করছে, তারা রাশ মারা দিয়ে শুরু করছে আমাদের। মানে ওরা চারজন ছিল মেবি, চারজনের মধ্যে তিনজন পালা গেছে, আরেকজন ছিল মেবি এখানে, আরেকজন কতজন ছিল ওরা জোনের মধ্যে মেবি সামথিং। সে করছে আমাকে রাশ দিয়ে দিয়েছে ভাই, কিছু করার নাই। আমি আর কি করছি, আমি এখানে মেডিকেল মারতে মারতে আবুলের মতো কী করছি, সে আমার তাসু আমার এখানে হুম করে আমাকে মার দিয়েছে। মার দেওয়ার পরে এখানে ইমোট দেখা দিয়েছিলো ভাই, ইমোট ইমোট ভাই, কি দুঃখের কথা ভাই, আমাদেরকে ইমোট দেখাই। তারপরে কী করছে আমাদেরকে এদিকে রিমন ভাই আমাদেরকে রিভাইভ দিয়ে দিবে, এখন আমাদের রিমন ভাই আমাদেরকে রিভাইভ দিয়ে দিবে। তার থেকে আমি লঞ্চ ম্যাচ ছিল, তাই ওদিকে গোজ আছে, এদিকে রাকিব ভাই আছে, রিমন ভাই তাদের করে আমাদের রিভাইভ দিয়ে দিবে। রিমন ভাই রিভাইভ আমাদের, আমরা তাড়াতাড়ি করে রিভাইভ পেয়ে গেলাম। রিভাইভ পাওয়ার পর আমাকে আমি এমন জায়গায় নামবো যেখানে এখানে কভার থাকতে পারি। আমার টিমমেট বলতেছিল ভাই তোমার হবে কভার থাকো ভাই, নাহলে এই ম্যাচটা বুয়া লাগবে, কারণ একটা ম্যাচ বুয়া লাগতে চাই, কারণ ভিডিও ইউটিউবে ছাড়বো তো তাই। সো গাইস এখানে আসার পর আমি কিছুক্ষণ এখানে মানে ঘরের উপর উঠছিলাম, ওঠার পর দেখি আমার টিমমেট সবগুলো আসতেছে। মানে এখানে ঘরের ভিতরে চারটা মানে চারটা প্লেয়ার ছিল, একটা স্কোয়াড ছিল। আমি ঘরের উপরে কোনো মতো ক্যাম্প করতেছিলাম, দেখি দেবো এখানে ওদের স্ন্যাপ প্লেয়ার ছিল, আমাদের রিফাতকে 150 মার দিছে। দেখি দিবা রিফাত একটা ঘেন মারছে, একটা নাকি দুইটা না ডাউন হয়ে গেছে। তারপর আমি রাশ দিই না, কেন আমাদের ইয়া স্কোয়াড ম্যান রাশ দিতে বলো না, তাই আমি এদিকে হোল্ড করতেছিলাম। হোল্ড করার পর দেখি দিই দেখি আমার টিমের আরেকটা গেম মারছে, যদি দেখাই নাই, দেখি আমাদের রাকিব ভাই আরেকটা গেম মারছে, ডাউন খাইছে একজন। তারপর দিকে দিকে দিক দিয়ে সামনে দিকে একটা লাস্ট প্লেয়ার একটা ছিল, আমি পাত্র দিন তাকে। তারপর আমার টিমমেট কিছু গেম মারতে আছে মারতে আছে। তারপর দিকে রাকিব ভাইকে দুজন নিল, তাই সে আমার বলছে না আমি তো আবার না, আমি দেখি পাবো কিছু নাই। তারপর একটাকে ফুল ড্যামেজ দিলাম, আরেকটা ছিল একটাকে ডাউন করে দিলাম। ডাউন করার পর আমাদের রাকিব ভাইও নাই এখন। আমি ভাই তাকে ফিনিশ করার পর আমাদের মানে সেকেন্ড আসা রিমন ভাই চলে আসছিলাম। রিমন ভাই আসে কি করছে, তাকে <clears throat> মার দিছে। হ্যাঁ এখন লাস্ট প্লেয়ার ছিল ভাই, উড়া দৌড়া রাশ চলবে। এখন আমি এখন কতক্ষণ ইয়া করতেছিলাম মেডিকিট, আমাদের কোনো কিছু নাই ভাই। আমি তাড়াতাড়ি করে ওয়ান শট একটা ইয়া নিলাম, কি গান বলে ভাই, একটা ওয়ান শট নিলাম M590। নেওয়ার পর ভাই আমি ভাবছিলাম এটা ওইদিক হবে, আমি যে একটা সিঙ্গেল প্লেয়ার দেখছিলাম ওদিক দিয়ে, ভাবছি সে এদিকে হবে। এদিকে গেলাম, দিয়ে ওদিকে দিয়ে গোজো বলতেছে এটা এদিকে না, এটা ওদিকে হবে, ওদিকে আছে, ওদিকে আছে। হ্যাঁ ঘুরে গেছে, আমি কোথা থেকে করছে বুঝলাম মানে সেকেন্ডের মধ্যে। তাদের এই যে গোজো বলতে এদিকে আছে ভাই, এখন জানলাম ভাই। তাড়াতাড়ি রাশ ভাই, একটা কিল লাগবে মাত্র দুইটা কিল। তাড়াতাড়ি রাশ মারার পর গোজো গেম আসলে ল রাশ তাড়াতাড়ি একটা শট কান হয় না, আর একটা শট কান করে আমরা ইজিলি এই ম্যাচটা খুব ইজিলি বুইয়া করে ফেলি। সো গাইজ, আজকে ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এটা হচ্ছে আমাদের প্রথম ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট বা মানে এফডি টুর্নামেন্ট। আস্তে আস্তে আমরা করবো ইউটিউব চ্যানেলে টুর্নামেন্ট ভিডিও দিব, টুর্নামেন্ট প্লেয়ার হওয়ার ইচ্ছা আছে, তাই আমরা ফাইনালি আজকে ভিডিও যদি অনেকদিন ভিডিও ছাড়তেছি, আজকে ভিডিও সাপোর্ট জানি পাবো না, তারপরে সাপোর্ট দেখা দিয়ে আজকে ভিডিও লাইক এম দিলাম, আনলিমিটেড করে দিলাম তার লাইক এম।